আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি গতকালকে দেখলাম একটা অনুষ্ঠানে বক্তৃতা রাখছেন। সে সময় সবার আগে যে দলটির যে কথা বলেছিল বা যে দলের ছাত্র সংগঠনের কথা বলল, সেটি হলো ছাত্রলীগ। অর্থাৎ পরবর্তীতে তিনি অবশ্য ছাত্র শিবিরের কথা বলেছেন, কিন্তু তিনি সর্বাগ্রে যে কথাটি বললেন সেটি হলো ছাত্রলীগ। অর্থাৎ অন্তরে এমনভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ গেঁথে গিয়েছে, আর তাদেরকে মানে সামনে ছাত্র শিবিরের মধ্যে যে চেহারাগুলো দেখেন, এই চেহারাগুলো একসময় হয়তো এই ভিসি সাহেব বা যখন শিক্ষক ছিলেন তখন হয়তো এই ছাত্র শিবিরের এই পোলাপানগুলোর সব ছাত্রলীগে দেখতেন, যার কারণে উনি চেহারাগুলো দেখে সেই আগেকার 5ই আগস্ট 2024-এর আগে সে স্মৃতি মনে পড়ে গিয়েছে যে এরা তো সব ছাত্রলীগ করত, সেই সময় কীভাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে, তাদেরকে দেখে উনি হয়তো বা স্মৃতি বিস্মৃতির তলে চলে গিয়েছিল, হঠাৎ করে উপলব্ধি করতে পারেনি যে এই ছাত্রলীগের থেকেই এরা ছাত্র শিবির হয়েছে এবং এরা এখন ছাত্রলীগ, ছাত্র শিবির কর্মী এবং ছাত্র শিবির প্যানেল থেকেই জাকসু নির্বাচনে জয়লাভ করেছে। মানে ভুলে যাওয়ার কারণে তিনি উপস্থিত ছাত্রলীগ বলে ফেলেছিলেন। পরবর্তীতে অবশ্য জাকসু নির্বাচিত ছাত্র শিবির এই কথাটি বলেছে। এখন মনে হচ্ছে না যে চাকরিটা আর থাকবে, মানে চাকরিটা হয়তো আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসির চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এভাবেই করে ঘুরে ফিরে আপনার দেখবেন চলে আসছে আপনার ছাত্রলীগ। এখন দেখা যাক ভিসির চাকরিটা থাকে কি না, কারণ আমার খুব সম্ভবত মনে হচ্ছে হয় ওনাকে অবনতি দেওয়া হবে, পদোন্নতির তো আর কোনো সুযোগ নেই, হয়তো বা খুব দ্রুতই ওনার আসনটি ছেড়ে চলে যেতে হবে, কারণ ছাত্রলীগ এর কথা বলায়। তে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।